আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আমার দিন দরদি প্রত্যেক ছোট বড় ভাই বোনেরা, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশ থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন Islamic Shikka চ্যানেলের পক্ষ থেকে মুবারকবাদ। দর্শক, আমি আজ আপনাদের সামনে এমন একটি কিতাব নিয়ে এসেছি, সেই কিতাবের মধ্যে দিনিয়াত, আকায়েদ, আম মালুমাত ইত্যাদি সবগুলা সবাই মক্তবের সবগুলা দেওয়া আছে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, এই দেখেন, উত্তর পূর্ব কিতাবের নাম হচ্ছে প্রাইমারী দ্বীনি শিক্ষা প্রথম খণ্ড, উত্তর পূর্ব ভারত এমারতে শরঈয়া ও নদওয়াত তামিরের কর্তৃত্ব পরিচালিত সবাই মক্তবের পাঠ্য বই। এই প্রাইমারী দ্বীনি শিক্ষা প্রথম খণ্ড আমি আপনাদেরকে সুন্দর এবং সুষ্ঠুভাবে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আমরা অনেকে সবাই মক্তবে পড়াশোনা করেছি, কিন্তু আমরা এখন বড় হওয়ার কারণে অনেকেই সেই প্র্যাকটিস না থাকার কারণে আমরা অনেক জিনিস আমরা ভুলে গেছি, বা আমাদের ছেলে মেয়ে মক্তবে পড়াশোনা করছে বর্তমানে যাচ্ছে। তো আমাদের ছেলে মেয়েকে এই ভিডিও দেখালে শোনালে ইনশাআল্লাহ ওনারাও ফায়দামন্দ হবে, ওনাদের ফায়দা হবে, আপনাদেরও ফায়দা হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, আপনারা নিজে দেখবেন, আপনার ছেলে মেয়েদেরকে দেখাবেন, ইনশাআল্লাহ ওনারাও অনেক দূর এগিয়ে যেতে পারবে। মুক্তবের মধ্যে ওনারা বহুত অ্যাডভান্স হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রকাশনায় এদারায় এশাআত ও তসনিফ, উত্তর পূর্ব ভারত এমারতে শরঈয়া ও নদওয়াতুত তামির, বদরপুর। বন্ধুগণ, আপনারা যদি কেউ এই কিতাবটি কিনতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো আমি প্রতিদিনের ন্যায় আজও আমি আরম্ভ করতে যাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দর্শক, জমাতে আউয়াল অর্থাৎ প্রথম ক্লাসের পাক পবিত্রতার প্রাথমিক জ্ঞান আজ আপনাদেরকে আমি শিখিয়ে দিব, সে বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে দেখুন। প্রশ্ন, নাজাসতের অর্থ কী?
নাজাসতের অর্থ হল নাপাক বা অপবিত্র বস্তু। আমরা এক কথা বলতে পারি, নাজাসত কি আমরা অনেকেই জানি না। তো আমরা আজ শিখে নিলাম নাজাসতের অর্থ কি। আবার বলছি, নাজাসতের অর্থ হল নাপাক বা অপবিত্র বস্তু, যেগুলা নাজাসত লাগলে বা নাপাক অপবিত্র বস্তু বা নাপাক বস্তু বা শরীর নাপাক থাকলে আমাদের, আমরা সবাই জানি পাক পাক পবিত্রতা থাকা ইমানের অঙ্গ। তো আমরা অনেকেই সেটা আমরা নাজাসত বললে কি কি বস্তু বোঝায় আমরা তা জানি না। আর এইগুলা আমাদের কাপড়ে বা শরীরে যদি লাগে, আমাদের শরীর এবং কাপড় নাপাক হয়ে যায়, আমাদের এবাদতও কবুল হবে না। সেটা আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। দ্বিতীয় প্রশ্ন, কয়েকটি নাজাসতের নাম বলো। উত্তর, কয়েকটি নাজাসতের নাম যেমন পেশাব একটি নাজাসত, পায়খানা আরেকটি নাজাসত, রক্ত আরেকটি নাজাসত, পুজ, অনেক সময় আমার আমাদের শরীরের মধ্যে থেকে পুজ বের হয়, সেটিও নাজাসত, বমি ইত্যাদি। পেশাব আমরা সর্বদা করে থাকি। দর্শক, পেশাব যদি আমাদের শরীরে লেগে যায় তাহলে আমাদের, বা কাপড়ে লেগে যদি যায়, আমাদের কাপড় বা শরীর নাপাক হয়ে যাবে। এমত অবস্থায় আমাদের এবাদত কবুল হবে না। দ্বিতীয়, পায়খানা। পায়খানাও একটি নাজাসত, সেটা শরীরে বা কাপড়ে লাগলে কাপড় শরীর নাপাক হয়ে যায়। এমত অবস্থায় নামাজ আদায় করলে, আবাদত করলে আবাদত কবুল হবে না। রক্ত, রক্ত নাজাসত ঠিক তদ্রূপ। এইভাবে পুজ, বমি ইত্যাদি হলে আমাদের নামাজ এবাদত কবুল হবে না। প্রশ্ন, নাজাসত কত প্রকার ও কি কি? উত্তর, নাজাসত দুই প্রকার। এক নম্বর, নাজাসতে গলিয়া, অর্থাৎ গাঢ় নাজাসত, বেশি নাজাসত। দুই নম্বর, নাজাসতে খফিফা, অর্থাৎ হালকা নাজাসত, থোড়া নাজাসত।
আচ্ছা, প্রশ্ন, কয়েকটি নাজাসতে গলিয়া ও নাজাসতে খফিফার নাম বলো। দর্শক, আমরা নাজাসতে গলিয়া এবং খফিফা আমরা আজ জানব। নাজাসতে গলিয়া কি কি বস্তু এবং নাজাসতে খফিফা কি কি বস্তু হতে পারে আমরা আমরা জানবো ইনশাআল্লাহ। উত্তর, কয়েকটি নাজাসতে গলিয়া যেমন পেশাব, পায়খানা, রক্ত, পুজ, বমি ইত্যাদি হলো নাজাসতে গলিয়া। সেগুলা যদি আমাদের কাপড়ে বা শরীরে লেগে যায় তাহলে আমাদের এবাদত কবুল হবে না, আমরা সেটা দিকে লক্ষ্য করতে হবে। কয়েক কয়েকটি নাজাসতে খফিফা যেমন গরু ও ছাগলের পেশাব, গরুর পেশাব ও ছাগলের পেশাব, সেটা হলো নাজাসতে খফিফা। কাক, চিল ইত্যাদির বিট, সেটা হলো নাজাসতে খফিফা। সেটাও যদি লেগেও যায়, তার পরিমাণ যদি অল্প হয়ে থাকে ইনশাল্লাহ নামাজ হয়ে যাবে। ইখতিলাফ আছে, তাই ইখতিলাফ যদি অল্প হয় বা এইগুলা হয় তাহলে ইনশাল্লাহ আমাদের এবাদত হয়ে যাবে। প্রশ্ন, শরীরে বা কাপড়ে নাজাসত লাগলে কি করতে হয়? আমরা অনেকের জানা নেই, নাও থাকতে পারে, আর অনেকের জানা আছে, সেটা আমরা বিস্তারিত শুনে নিব ইনশাল্লাহ, শুনলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। শরীরে বা কাপড়ে নাজাসত লাগলে কি করতে হয়? উত্তর, শরীরে বা কাপড়ে নাজাসত লাগলে তা ধুয়ে পরিষ্কার করতে হয়। Simple answer. শরীরে বা কাপড়ে নাজাসত লাগলে তা ধুয়ে পরিষ্কার করতে হয়, আমরা দৌত করতে হবে। শরীর চাহে শরীরে হোক বা কাপড়ে হোক, যদি নাজাসত নাজাসত খফিফা হোক বা নাজাসতে গলিজা হোক, গাঢ় নাজাসত হোক, যদি আমাদের শরীরে বা কাপড়ে লাগে তাহলে আমরা কি করতে হবে? পরিষ্কার ধুয়ে পরিষ্কার করতে হবে পানি দিয়ে। প্রশ্ন, নাজাসত পরিষ্কার না করলে কি হয়? নাজাসত যদি আমরা পরিষ্কার করি না তাহলে আমাদের কি হবে? উত্তর, নাজাসত পরিষ্কার না করলে উজু, নমাজ ইত্যাদি কোনো ইবাদতই শুদ্ধ হবে না। দর্শক, আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওটি বেশি বেশি করে আপনারা দেখবেন এবং শুনবেন, বিশেষ করে আমাদের ছেলে মেয়ে ভাই বোন ওদেরকে এই দিনী শিক্ষার শিক্ষিত করবেন, সেটা আমার আরজ রহিল। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আগামী পর্বে ইনশাআল্লাহ প্রাইমারী দ্বীনি শিক্ষার প্রথম খণ্ডের জমাতে আউয়াল প্রথম খণ্ড, জমাতে আউয়ালের আখলাক ও আদাব, আখলাক আদাব ও দোয়া, সেইগুলা নিয়ে আপনাদের সামনে আবারও আসবো ইনশাআল্লাহ। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।